তপু খুলবে তো সে একটা বিরিয়ানির দোকান, তার জন্য আবার এত ভিডিও, এত আদিক্ষেতা। তাছাড়া দোকানটা খুলেও বা কি হবে, সেই তো 2 মাস পরে দোকানের ঝাঁপ বন্ধ করে দিতে হবে, কারণ দোকানটা চলবেই না। একটা ভিডিওর মধ্যে 100টা কমেন্ট আসলে তার মধ্যে থাকে 95টা ভালো কমেন্ট, আর বাকি 5টা এরকম ফালতু মার্কা ডিমোটিভেট কমেন্ট। তারা চাইছে খারাপ খারাপ কমেন্ট করে যাতে আমার পুরো মনোবলটা ভেঙে দিতে পারে। কিন্তু বন্ধু, সেটা একদমই হবে না। তোমরা যতই খারাপ খারাপ কমেন্ট করো না কেন, যতই চাও আমাকে ডিমোটিভেট করতে, আমরা তো একদম পুরো ফুল দমে কাজ করেই যাব। কারণ তোমাদের ওই 5টা খারাপ কমেন্টের চেয়ে আমার বাবা মায়ের আশীর্বাদ, তোমাদের প্রত্যেকের ভালোবাসা অনেক শক্তিশালী। সবসময় বড়দা খালি একটা কথাই বলে এসেছে, উপরে উঠতে গেলে তোমার পা ধরে অনেকে টানাটানি করবে, পায়ের দিকে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে যাও, লক্ষ্য স্থির রাখো, ব্যাস, তাহলেই জ্যাকপট, তাহলেই কেল্লা ফতে। জীবনে আর কি চাই বলো? তো বন্ধুরা, আজকে আমরা মেইনলি এসেছিলাম আমাদের দোকানের জন্য কিছু টুকটাক বাসন কিনতে, যেমন ধরো ছোট বড় ক্যারি বল, ছোট্ট হাতা, ছোট খুন্তি, চামচ, ক্যাচার ট্রে আর আলু ছুলনি। আজকে আমরা পুরো এসেছি এত কিছু কিনতে আমাদের দোকানের জন্য, কারণ দোকানটা খুলবো আর বেশি দিন বাকি নেই। তোমরা দেখতে পারবে এর পরের ভিডিওগুলো থেকে আমাদের দোকানে অলরেডি কাজ শুরু হয়ে যাচ্ছে। যেমন ধরো রং করার কাজ, ব্যানার লাগাতে হবে, টাইলস বসাতে হবে, ইলেকট্রিকের কাজটাও বাকি রয়েছে। আর শুধু প্রত্যেকের মনে একটাই প্রশ্ন যে আমরা দোকানটা ওপেনিং করছি কবে। দেখো বন্ধুরা, এখনো কোনো অফিসিয়ালি ফিক্সড ডেট ঠিক করা হয়নি, কিন্তু আমাদের ইচ্ছা আছে পৌষ মাসটা পড়ার আগে আমরা দোকানটা পুরো ওপেনিং করে দেবো, কারণ মা বললো পৌষ মাস পড়ে গেলে দোকান খুলতে নেই। এছাড়া ভালো দিনক্ষণ দেখে আমরা খুব শীঘ্রই দোকানে পুজো দিয়ে দোকান চালু করে দেবো, একদম পুরো তোমাদের জন্য। আর হ্যাঁ, ভালো কথা, তোমাদের জন্য একটা ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে, এটা পুরো মন দিয়ে শুনবে। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তাদের মধ্যে যদি কেউ থেকে থাকো কোনো শেফ, যাকে একদম পুরো বাংলা কথায় বলা হয় বিরিয়ানির মিস্ত্রি বা বিরিয়ানির কারিগর, যে পুরো বানাতে পারবে ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি, আমাদের সঙ্গে কাজ করতে ইচ্ছুক পুরো অফিসিয়ালি ভাবে, তারা আমাকে এক্ষুনি ইমিডিয়েটলি মেসেঞ্জারে মেসেজ করতে পারো। সেখানে তোমরা ফোন নাম্বার দিয়ে দিও, আমরা তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবো। আর ভালো কথা বলে দিই, আমাদের দোকানটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্টে। তো আমি চাই বারাসাত, এদিকে ব্যারাকপুর, ওদিকে শিয়ালদা, এর মধ্যে কোনো একজন শেফ, তাহলে দোকানে আসতে সুবিধা হবে আর তার কাজ করতেও। আমরা হচ্ছে প্লেটটা কিনলাম বিরিয়ানি কাটার জন্য। আমার যে বন্ধুরা গুড্ডুদার প্রতাপ, ওরা কিন্তু বিরিয়ানি বানাতে পারে, তাও চাইছি আমরা একজন বিরিয়ানির শেফ বা বিরিয়ানির কারিগর। কেউ ইন্টারেস্টেড থাকলে আমাকে ডিএম করো এক্ষুনি। চলো, ভ্যাকেন্সির কথা বাদ দিলাম, আমরা এখন একদম পুরো আসি মেইন কাজে। আমরা কিনেছিলাম আগের দিন বিরিয়ানির হাঁড়িটা, সঙ্গে আজকে আমরা ঢাকনাটাও নিয়ে নিয়েছি। আমরা প্রত্যেকে মিলে একটা একটা করে সুন্দর করে সমস্ত কাজগুলো এগিয়ে রাখছি দোকানের জন্য, যাতে আমাদের দোকানটা খোলার পরে কোনো সমস্যা না হতে পারে। ডেইলি আমরা অনেক কিছু ভাবছি, অনেক কিছু জানতে পারছি দোকানের ব্যাপারে, ব্যবসার ব্যাপারে, কি করে খাবারের টেস্ট ভালো করতে হবে, কি করে ম্যানেজমেন্টটা করতে হবে। আর এই দেখো, এটা হচ্ছে মেইনলি আলু ছুলনি। এখানে ভাই দেখছে পুরো হাতের উপর ফেলে। আমাদের এখানে সব মাল নেওয়া হয়ে গেছে, এখন চলছে ওখানে হিসাবটা করা যে দাম টাম কত কি হলো। এখন আমরা মালগুলো নিয়ে আর পেমেন্টটা করে পুরো বাড়ির দিকে বেরিয়ে পড়বো। আর এই দেখো একটা লাইটার, আমাদের এখান থেকে এটাও নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা চলো, আজকের ভিডিওটা অবধি ছিল। ভালো লাগলে অবশ্যই like, comment, share আর প্রত্যেকে একটু ভালোবেসে ফলোটা করে দিও। সবাই খুব ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। চলো সবাইকে love you, love you, love you all. Tata, take care, bye.